না বললেই নয়, কমিউনিটি পোস্টটা দিয়েছিস রিমি, ভালো করেছিস। কমিউনিটি পোস্টে দিয়ে আমাদেরকে ইনসাল্ট করছিস, ঠিক আছে চল কোনো ব্যাপার না, আমাদেরকে ইনসাল্ট করছিস, কিন্তু অনেকের অনেকের কন্টেন্ট দিয়ে দিচ্ছিস, এটা কি মাথায় রেখেছিস? আসলে কন্ট্রোভার্সি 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 না হলে না তুই খেতে পারবি, তোর মা খেতে পারবে, না ওই এখন যেটা কিনা বন্ধ হয়ে আছে তারা খেতে পারবে। দেখ কন্টেন্ট দিচ্ছিস দে, কিন্তু একটু ভেবে চিনতে দিস। ওপর দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়ে, তো সেটাই না পড়ে যায়, ঠিক আছে? এটাই বলবো, ভেবে চিনতে দে, বুঝেছিস? আর সত্যি কাকু প্লিজ মেয়েকে ডাক্তার দেখাও, মেয়ে তো তোমারই মেয়ে নাকি? হ্যাঁ, মেয়েকে এত ভালোবাসো, এত সমস্ত কিছু করছো, আর মেয়েকে ডাক্তার দেখাতে পারছো না। হুম, ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো, ঠিক আছে? আরে বিস্কুট বিস্কুট ভিডিও প্রাইভেট কেন? হুম, সমস্ত কিছু বলবো, দেখতে থাকো, হ্যাঁ মিস করো না, অনেক কিছু আছে। বিস্কুট, I biscuit, আয় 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 আয়, আহ আহ আহ, দুলনি দোল দোল দুলনি, নাঙা মাথায় চিরনি, আ কুচু আহ, আলে কুচু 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 কুচু, দোল দোল দুলনি, নিজের ভয়েস বের করেছে অরিজিনাল বিস্কুট, নিজের ভয়েস, আউ বাউ বাউ, তাই না? বিস্কুট আজকে নিজের ভয়েস বের করে দিয়েছে। তো অনেক কিছু বলবো, শুধু দেখতে থাকো। দোল দোল ঝুলনি, নাঙা মাথায় চিরনি, বর আসবে এখনই, নিয়ে যাবে বিস্কুটের কমিউনিটি পোস্ট আর কমিউনিটি পোস্ট, যেটা নিয়ে সবার মাথা ব্যথা লেগে গেছে। তো এই কমিউনিটি পোস্টটা নিয়ে কিছু একটা কথা বলবো। হ্যাঁ, অপমান করছে, অপমান করছে, কিন্তু অপমান যার কেউ নাই তার ভগবান আছে, এটুকু তো মানো নাকি মানো না? শোনো একটা কথা বলি, সবসময় দেখবে যে যার কেউ নেই তার ভগবান আছে। কিছুদিন আগে, হ্যাঁ, বিস্কুটের বৌদি মানে কেক বিস্কুট, এই কেক বিস্কুট কিছুদিন আগে, সরি কেক বিস্কুট কিছুদিন আগে যেখানে বিস্কুটের বিস্কুটকে সরি বিস্কুটকে ক্লায়েন্ট বানিয়ে রেখেছে, যেই বৌদির কথা বলছি, ও এসে ভাই ভাই করে, মানে দেওর দেওর আর কি করে, আর এইদিকে গিয়ে সবসময় বৌদির নাম করে, cake biscuit cake biscuit cake biscuit. তো কথা হচ্ছে যে কিছুদিন আগে একটা কমিউনিটি পোস্ট দেখেছিলাম, কমিউনিটি পোস্টটা দেখে সত্যি মানে যেই ডালে বসছে সেই ডালটাই কুড়ুল দিয়ে ভাঙছে, মানে কাটছে আর কি। তো তার ছ ঘন্টা পর তার দুম করে পড়ে গিয়ে কাঁঠাল ভেঙে দুই আধখানা হয়ে গেল, ঠিক আছে, তার পাটা ভেঙে গেল। তাহলে এটা ভগবান আছে, যার কেউ নেই তার ভগবান আছে, তাই তো? বিস্কুট পুরো প্রাইভেট করে দিল ভিডিও, যার কেউ নেই তার ভগবান আছে। আংবাং তো ভিডিও করতেই হবে, এমনি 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 করে লোকের বাড়িতে বাড়িতে বসে, হ্যাঁ এগুলো করতেই হবে। কেননা রিমির যখনই একটা কন্টেন্ট দেবে, রিমির কন্টেন্ট দেওয়া মাত্রই বিস্কুট আর বিস্কুটের বৌদি বসে পড়বে, বুঝেছো? বিস্কুট আর বিস্কুটের বৌদি। আচ্ছা বিস্কুট, তোকে একটা কথা বলি, তুই এমনি বললি না আমাদের এই সার্কেলটা শুধু এ ও আর ও, তাই তো, পাতি পাতনি আর ও, আর তোকে নিয়ে বলি তো বলছি, তোর ওই কেক বিস্কুটও কিন্তু এটাই করে, ঠিক আছে? পাতি পত্নী আর বউ, এদেরকে নিয়েই বলে। আগে তো নাম ধরে বলতো না, যেতেই এখন তেল মারতে হবে, হ্যাঁ মানে লুকিং লাইকে জঘন্য আর কমিউনিটি পাও, তাই তো? এই কমিউনিটি পাওয়ার জন্য এইসব করতে হবে। তারপরে আবার দুলে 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 ভিডিও করতে হবে, এগুলো না করলে তো হবে না, ভিডিওটাও দুলে দুলে করতে হবে। তারপরে অনেক কিছু আছে যেগুলো না করলেই নয়, ঠিক আছে? বিস্কুট, তোকে একটা কথা বলি, তুই অর্পিতা দিদিভাইকে যেটা বলেছিস, তোর ক্লায়েন্ট ক্লায়েন্ট কথা বলেছিস, তো ক্লায়েন্ট তো তোকেও রেখেছে, তোকেও তো রেখে রেখে দিয়েছে ওই কেক বিস্কুট, তাহলে ক্লায়েন্টটা তো তুইও কারোর, তাই না? আর তুইও তো ক্লায়েন্ট ধরতে চলে যাস। আমি দেখেছি, আমরা দেখেছি যে তুইও কিন্তু কারোর ক্লায়েন্ট ধরতে চলে যাস, এটা কিন্তু বাস্তব। আর ওই যে কি বলবো, কেন প্রাইভেট করলো ভিডিও, কমিউনিটি পোস্টটা দেওয়া মাত্রই সেই সিচুয়েশন হয়ে গেল, তার মানেটা কি? তাহলে ভগবান আছে তো, অবশ্যই আছে। ভগবান না থাকলে কিন্তু এইরকম হবে না, ঠিক আছে? ভগবান আছে বলেই গাছ গাছে বসে বসে ডাল কাটছে, যেই ডালে বসে আছে সেই ডালই কাটছে। তারপর যখন ছ ঘন্টা হয়ে গেল, সত্যি পাটা ভেঙে মুচকে পড়ে গেল, আহ বাবা পায়ে লেগেছে, তাই না? সত্যি মানে কি বলবো, নোংরা থেকে নোংরা এরা, নোংরা ছাড়া অন্য কিছু তো বোঝে না, বুঝে? হুম, আজকে বিস্কুটকে বিস্কুট খাবো, বুঝেছো? বিস্কুট দেখেছো? বিস্কুট, কি রে বিস্কুট, তোর বৌদি কবে থেকে তোকে ক্লায়েন্ট বানালো রে? হুম, এই বিস্কুট, কবে থেকে তোর বৌদি ক্লায়েন্ট বানালো? বলছি তোর বৌদি তো পা ভেঙে গেছে। কি ভেঙে গেছে? পা। তো কি করবি এবার? এবার যা একটু তেল মালিশ করে দিয়ে আয়। আচ্ছা বিস্কুট, তুই প্রাইভেট করেছিস কেন রে ভিডিওটা? কি বলেছিলি? এই বিস্কুট, বুঝতে পেরে গেছিস না যে কট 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 কট? আচ্ছা বুঝতে পেরে গেছি, কটকট দাদার মতো না আমাকে ঘরে বসে থাকতে হয়। আর খঞ্জনি কাকু, খঞ্জনি কাকু কি করে রে বিস্কুট? এই বিস্কুট, দই চুরি করে তো খাস, লোকের বাড়িতে গিয়ে প্যান চুরি করে আনিস, ছিঁড়া জাইঙ্গা পরে গিয়ে, লজ্জা করে না? আর তোর দুলনি বৌদি, তোর দুলনি বৌদি তোকে নিয়ে সারাক্ষণ বসে থাকবে। দেখ এখন মামাই শুধু পডকাস্ট করে না, এখন সবাই করছে, দেখেছিস বিস্কুট? হ্যাঁ, তোকে ভিডিও প্রাইভেট করতে হচ্ছে, তোকে কি আর বলবো, তোর বৌদিকে, তোর বৌদি, তোর বৌদিকে না পডকাস্ট করতে হচ্ছে। কিছুদিন আগে বলছিল না পাতালবাণী, এই পাতালবাণী সাজতে হয়েছে। হে ভগবান, পাতালবাণী সাজতে হয়েছে এখন মামায়ের মতো। লজ্জাও লাগে না, হ্যাঁ লজ্জাও লাগে না। দেখেছিস, যেটা করণীয় না সেটাও করতে হচ্ছে। তার মানে প্রভু আছে, তাই না? ভগবান আছে, ওই জন্য তোদের প্রত্যেককে নাকে দড়ি দিয়ে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে, তাই না রে বিস্কুট? বিস্কুট লোকের বাড়ি গিয়ে শুতো, তোকে তো রিমি পাত্তাও দিত না।
তোকে তো রিমি কিছুই করতে দিত না, ঝুনঝুনিটাও নড়াতে দিত না। এই যে ঝুনঝুনি, এই ঝুনঝুনিটাও নড়াতে দিত না। ছি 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 ছি, এত নির্লজ্জ তুই, একটা বেহায়া কুত্তা চামার কোথাকার। সত্যি বিস্কুট, তোর ওই দুলনি বৌদি দুলে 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 বেড়ায়, তোর দুলনি বৌদি সব সবসময় ওই এই হয়েছে ওই হয়েছে একই গীত। আর ভগবান ওকে দেখিয়েও দিল। কিছুদিন আগে যেই মানুষটা বলছিল পডকাস্ট করছে, হ্যাঁ পাতালবাণী, আকাশবাণী খবর দেয় আর পাতালবাণী মুখ দেখায় না, পডকাস্ট করছে। এখন তাহলে তোর বিস্কুট, তোর ভাবি, হুম, তোর ওই কুলু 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 বৌদি, মানে করছি বৌদি, এখন তাহলে কি করছে রে, কি করছিটা কি? তোর গলা একবারে ধরে একবারে টিপে দিব মনে হচ্ছে। বিস্কুট লজ্জা নাই, নির্লজ্জ বেহায়া কুত্তা কোথাকার। বিস্কুট সত্যি বিস্কুটের কোনো লজ্জা নাই, তাই না? যখনই রিমির ব্যাপারে কোনো কথা বলবে ওকে উদয় হতে হবে। হ্যালো গাইস, হ্যাঁ হ্যালো গাইস, আজকে কমিউনিটি, হ্যাঁ কমিউনিটিতে তো পরে আসছি, বলবে কমিউনিটিতে এখনো হয়নি ভিডিওটা, হবে হবে চিন্তা করো না। এখন আপাতত ইনস্টাগ্রাম আইডি উড় গয়া, ইউটিউব আইডি উড় গয়া, এরকম করে হয়েছে না রে বিস্কুট? বলছি তোর তোর মাম্মির তোর মাম্মির ক্লায়েন্ট কি ঝুনঝুনি কাকু, সরি খঞ্জনি কাকু? ঝুনঝুনি, আমি আবার কি যে বলি সত্যি, মানে তোর ওই তোর হচ্ছে মায়ের ক্লায়েন্ট হচ্ছে ওই খঞ্জনি কাকু, তাই তো? তো খঞ্জনি কাকু কি মাসে মাসে দেয় না পেমেন্ট আর কি, সরি পেমেন্ট, তাই না? মাসে মাসে পেমেন্ট দেয় নাকি অন্য কিছুতে, মানে ক্যাশ ক্যাশ টাকায়? কিরে তোর খঞ্জনি কাকু তোর জননীকে কি কেমন করে পেমেন্ট দেয়? বিস্কুট, ও বিস্কুট, ভিডিও প্রাইভেট কেন? বিস্কুট ভিডিও প্রাইভেট করেছিস কেন? থাপ্পড় খাবি বলে বুঝেছি, ঠাস করে দিতে হয় তোকে। হুম, বিস্কুট আসলে খুব ভীতু, হুম, কেননা বিস্কুট না চব্বিশ ঘন্টা বৌদিদের সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ায় তো, তাই বিস্কুট কিন্তু খুব ভীতু মাইরি, ওটা বলতেই হবে। কেননা বিস্কুটের কর্মই হচ্ছে লোকের বাড়িতে গিয়ে হাত পাতা, না রে এরকম করে হাত পাতিস, দাও না দাও না দাও না একটু কিছু। হুম, তোর বৌদির মাম্মামগুলো একটু খেয়ে আসিস, ঠিক আছে? তোর বৌদির মাম্মাম একদম বাটিতে করে গেলে দেবে। এখন তো যেহেতু শুয়ে আছে একটু ভালো মন্দ বেশি খাওয়া হবে, হ্যাঁ তো এখন আবার একটু বেশি পাবি, তো চলে যাবি কিন্তু, বুঝেছিস? তার সঙ্গে বইও পেয়ে যাবি, কোনো চিন্তা করিস না, ঠিক আছে? বিস্কুট, বিস্কুটের কর্মই হচ্ছে লোকের বাড়িতে গিয়ে, কি আর বলবো তোমাদেরকে, জানোই লোকের বাড়িতে যাই, গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া, তার সঙ্গে আবার প্যান্ট কিনে নিয়ে আসা, সরি প্যান্ট নিয়ে চলে আসা, কাকু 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 আমি তো ছিঁড়া যাই না, মানে বিস্কুট না ছিঁড়া যাই না করে এসছে, বলবে কাকু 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 আমি না ছিঁড়া যাই না পরে এসেছি, তুমি আমাকে দেবে তোমার প্যান্টুলটা, আমার না এই দেখো ঝুনঝুন বেরিয়ে গেছে, কাকু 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 আমাকে দেবে দেবে দেবে, তাই না রে বিস্কুট? নির্লজ্জ বিস্কুট কোথাকার, কোনো বুদ্ধি সত্যি নাই।
শোনো বলি, শোন দেখ বিস্কুট দেখ, তোকে ভিডিও প্রাইভেট করতে হলো, ঠিক আছে? শুধু ভিডিওই না, শুধু ভিডিওই না, তোকে টাইটেলও চেঞ্জ করতে হচ্ছে, প্রত্যেকটা জিনিস তোকে করতে হবে। কেননা তোরা এইরকমই নোংরা, যার কেউ নাই তার ভগবান আছে। সত্যি আজকে ভগবান তার কামাল দেখিয়ে দিয়েছে, বুঝেছিস? তার কামালটা দেখিয়ে দিয়েছে যে সে কি কি করতে পারে। তোর বৌদি কমিউনিটি পোস্ট দিল, ডালে বসে বসে কুড়োল দিয়ে কাটছে, সেই ডাল ভেঙে পড়ে গেল ছ ঘন্টা পর, ছ ঘন্টা পর তোর বৌদির পা মুচকে পড়ে গেল, ঠিক আছে? তারপর কিছুদিন আগে মামাইকেও বললো পডকাস্ট পরে পাতালবাণী, হুম পাতালবাণী এখন নিজেও করছে পাতালবাণীর মতো। তাহলে বল, মানে জাস্ট কর্মা, হ্যাঁ না, সব কিছু ফিরিয়ে দিচ্ছে, সব কিছু ফিরিয়ে দিচ্ছে। নির্লজ্জগুলো ভালো করে দেখে নিস, ঠিক আছে? আরে এই পাতালবাণী দেখেছিস, দেখ কেমন লাগে, ঠিক আছে? ওই তোকে ওই বিস্কুটকেই মাম্মাম খাওয়াতে হবে করছি করছি, হ্যাঁ, আর অন্য কিছু করতে হবে না। তোর একই গীত গল্প, একই গীত গল্প শোনাস না লোককে, মানুষ বোরিং হয়ে যাচ্ছে। ও মেডিসিন চোর চুরি করে বেড়াস এখানে ওখানে, আর বিস্কুটকে মানে সরি ওই সেবক দাদার সঙ্গে অনেক কিছু ক ফ বিক্রি করিস, আমি বুঝতে পারছি। বেলুন ভাইকেও দিচ্ছিস, আচ্ছা দে, বেলুন ভাইকেও দে, সমস্ত কিছু সবাইকে দে, কিন্তু ওই পাতাল বাণীর মতো আর খবর বলিস না। তোর খবর শুনতে একটুকু ভালো লাগে না। তুই পয়েন্টে পয়েন্টে কথা বলিস না তো শোন, আমরাও পয়েন্টে পয়েন্টে কথা বলি বলে তোদেরকে টাইটেল চেঞ্জ করতে হয়। তোদেরকে যেই কমিউনিটি দিচ্ছিস ছ ঘন্টা পর সেই কমিউনিটিটা তোদের সঙ্গেই হয়ে যাচ্ছে, একটু দেখে নিস, ঠিক আছে? টাইটেল চেঞ্জ করতে হচ্ছে, ভিডিও প্রাইভেট করতে হচ্ছে, সমস্ত কিছুই করতে হবে। আরে বুকে দম নিয়ে তো কথা বলিস না, সব ভুলভাল, সব ভুলভাল তথ্য দিয়ে বেড়াচ্ছিস। কি একতরফা একতরফা, কি বারবার করে একতরফা একতরফা কথা বলছিস, আমরা তো বুঝি, বুঝতে পারলি? আমাদের কেউ একতরফা কথা বলে না, আর সত্যের জয় হয়, আর সত্যের সাথে আছি, এখনো পর্যন্ত লড়ে যাচ্ছি সত্যের সঙ্গে। আর তোরা মিথ্যার সাথে আছিস বলেই মিথ্যা কথা বলে কমিউনিটি পোস্ট দিচ্ছিস, সেটাই তোর সঙ্গে ঘটে যাচ্ছে। ভগবান না করুক আরো অনেক কিছু যেন ঘটে যাক। দেখ পাতালবাণী, পাতালবাণী লোককে বলছিলি, মানে মামাইকে, মামাইকে বলছিস পাতালবাণী বলে অনেক কিছু ইনসাল্ট করলি, সেটাই তোর সঙ্গে হয়ে গেল। কমিউনিটি পোস্ট দিলি, সেটাই তোর সঙ্গে হয়ে গেল। আরও আদার্স অনেক কিছু আছে যেগুলো তোদের সঙ্গে হতে অপেক্ষা কর, হবে, ঠিক আছে? ভগবান আছে, দেখছে ওপর থেকে, হবে, চিন্তা করিস না। বিস্কুট খুব টাইটেল চেঞ্জ করছিস, আরে তুই তো একটা মানে মেয়ে ছেলে বাজ, বৌদিবাজ যাকে বলে, বৌদিবাজ একটা নোংরা, ঠিক আছে? নোংরা নোংরাই বলবে। তুই একটা ননসেন্স ইডিয়েট, যে কিনা হচ্ছে নিজের বাড়িতেই খঞ্জনি কাকু, হুম খঞ্জনি কাকু যে কত কি করে তোর মা মানে জননীর সঙ্গে, সেইগুলো আর বলবি না, না? হুম তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। গলাটা ভালো নেই তাই জন্য বেশি চিৎকার করে ভিডিও করতে পারছি না। টাটা।